Hey guys, welcome back to our channel. আজকে আমি যাব মা রক্ষাকালী মন্দিরে, পুজো হচ্ছে সেখানে যাব। আমি কিভাবে যাচ্ছি, কোথায় পুজোটা, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। বেশি না বকে ভ্যাট, আজকের ব্লগটা শুরু করা যাক। ফাইনালি আমি মন্দিরে যাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। তারপর যেহেতু মন্দিরটি বাড়ি থেকে অনেকটা দূরে আর রাতে পুজোটি হচ্ছে, তো সেই জন্য আমি বাইক নিয়ে যাব। পুজোটি হচ্ছে বালুরঘাট শহরের ছোট্ট একটা গ্রামে, গ্রামটির নাম ভাটপাড়া। তো আমি সেখানেই যাচ্ছি। আর যেখানে পুজো হচ্ছে সেটা হলো আমার বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে। আমি মন্দিরে চলে এসেছি। ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য এখান থেকে আমি বাতাসা কিনছি। তারপর আমি ঠাকুরকে ভোগটা দেওয়ার জন্য এখানে রেখে দিই, আর আমাকে এখানেই রেখে দিতে বললো ভোগটা, যে যখন পুজো হবে ওনারা দিয়ে দেবে। ভোগটা রেখে আমি এখানে ঠাকুরকে প্রণাম করছি। আমার যা মনের কামনা আছে তা আমি চেয়ে নিচ্ছি, আর তোমরাও চেয়ে নাও। তো গাইস, তোমাদেরকে মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখে দিচ্ছি, তোমরা চারপাশটা একটু দর্শন করো, আর সঙ্গে মা রক্ষাকালীকেও দর্শন করে নাও।
মোবাইল হিট হয়ে গেছে।
তো মন্দিরের চারপাশটা দর্শন করার পরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তারপর আমার হঠাৎ করে আমার উডবির সঙ্গে দেখা হয়, সে কাজ থেকে বাড়ি যাচ্ছিলো, তো সেই সময় তার সঙ্গে আমার দেখা হয়ে যায়, তো তার সঙ্গে একটু দেখা করে নিলাম। তারপর তাকে বাই বলে বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।